বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন টাইম হচ্ছে সকাল আটটা বাজে, আর আজকে কিন্তু হ্যাঁ আজকে কিন্তু সোমের স্কুল মানে যেতে পারিনি, মানে আমার শরীরটা এতই খারাপ কাল থেকে উঠতেই পারিনি ঠিক টাইমে, স্কুলে যেতেও পারিনি ওকে নিয়ে।
আবার এখানে বল।
তো আজকে বাড়িতেই ওকে পড়তে বসিয়েছি। আর আটটা বেজে গেছে যেহেতু ওর স্যারের হোমওয়ার্ক ছিল, স্কুলের হোমওয়ার্ক তো কালকেই করে নিয়েছিল, সব রেডি করে রেখেছি ব্যাগ, কিন্তু সকালে উঠতেও পারিনি আর স্কুলে নিয়ে যাওয়াও হয়নি। তো সোমের স্কুল আজকে যাওয়া হলো না, তো সেই জন্য ভাবলাম যে বাড়িতেই একটু পড়তে বসেই। আর
Good morning, good morning.
এ দেখো সোম হোমওয়ার্ক করছে নিজে নিজে, করো। তো চলো সোমকে এখানে এখানে আ ক একার তালবেশ্য সুন্দর করে লেখো। তো সোম এখানে হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি সোমকে, আর ওদিকে তরকারিও চাপিয়ে দিয়েছি, আলুর দম করব। আর তোমাদেরকে কি বলবো, এত গরম পড়েছে কাল রাত থেকে, শরীর প্রচণ্ড খারাপ শুধু।
মামা, এইভাবে একটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ লেখো যা আছে। তো এইটাই করছি। শরীর এত খারাপ কি বলবো, আমার শুধু না মায়েরও শরীর প্রচণ্ড খারাপ। তো যাই হোক, এই অবস্থায় গরমে সবারই শরীর খারাপ হবেই, তা বলে মানে সব কিছু বন্ধ দিলেও চলবে না, কাজ ক্রমশ করে যেতে হবে যতই গরম হোক না কেন। আর ফ্যান চলছে সকাল থেকে, কারেন্ট অন্তত যায়নি, আর সকাল থেকে গুমোট গরম।
ওই কি লিখবো?
কয়াকার তালবেশ্য। তো চলো সোমকে এখন পড়িয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে।
কয়েকটা তালবে।
ফাইনালি এখন টাইম হচ্ছে দুপুরবেলা, আর এদিকে সবার স্নানের পর্ব চলছে। সোমকে এই মাত্র তোমাদের দাদাভাই স্নান করিয়ে ঘরে দিয়েছে, সোম ঘরে বসে আছে। আর আমাদের মিঠুকেও এখানে স্নান করিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে এরকম স্নানের পর্ব কিন্তু চলতে থাকে, শুধু সোহমের না, সোহম, মিঠু, পাপ্পু ওই দেখো বাথরুমে এখন স্নান করছে, তোমার দাদাভাই করাচ্ছে। তো তোমার দাদাভাইয়ের এটাই কিন্তু ডিউটি, প্রতিদিন মিঠুকে, পাপ্পুকে, সোহমকে স্নান করানো। তো তিনটে বাচ্চা সব স্নান করে নিয়েছে, পাপ্পু এখন করছে স্নান। আর আমি এদিকে সোহমের মানে খাওয়ার মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন প্রায় সোহমের মানে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করি না। তো ওই দেখো পাপ্পু স্নান হয়ে গেছে, পাপ্পু পাপ্পু স্নান করে চলে এসেছে। তো গরমের সময় পাপ্পুর কিন্তু প্রচুর কষ্ট, তার জন্য প্রতিদিন স্নান করানোটা উচিত, দরকার। তো স্নান হয়ে গেছে, ওই দেখো। তো চলো সোহমের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো সেটাই করছি। দেখো এখানে হচ্ছে ভাত, আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর আছে মাছ ভাজা। তো সোহম মানে বাটা মাছ খেতে পারে না, ওই জন্য ওই জন্য বড় মাছ ভাজা এখানে, আর আমাদের সবার বাটা মাছ। তো যাই হোক, এখানে একটু ঘি দিয়ে দেবো, আর সোমের কিন্তু ঘি খুব পছন্দের। তো এই দেখো একটুখানি পড়ে আছে ঘি, নিচে থেকে আনতে হবে। নিচে আমাদের এক বয়ম ঘি আছে, তো সেখান থেকে এই বয়মে ঢেলে রাখি খাওয়ার জন্য। তো এখানে থেকেই সোমকে একটু ঘি দিয়ে দেবো, আর আলু সিদ্ধ আর মাছ ভাজা, এটাই ওর লাঞ্চ মেনু। তো অনেকদিন তোমাদের সাথে শেয়ার করি না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সময় পেয়েছি তাই। তো চলো সোমের এখন খাবারটা খাইয়ে দেবো ওকে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো সোমকে খাইয়ে নিই, তারপর আসছি আমাদের লাঞ্চ মেনুতে। এখন টাইম হলো দেড়টা বেজে গেছে, আর আমাদের সবার কিন্তু স্নান কমপ্লিট। আর টিফিন খাওয়ার সময় তোমাদের দেখাতে পারিনি, তখন তাড়াহুড়ো করে খেয়েছি আর রান্নাও তাড়াহুড়ো করে করেছি। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিই আমাদের লাঞ্চের কি মেনু আছে। তো মা এদিকে দেখো ভাত বাড়ছে, ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আলু সিদ্ধ, আর হচ্ছে এটা বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে তোমাদের দাদাভাই স্পেশাল করে বানিয়েছে। তো খেয়ে বলতে পারবো কেমন টেস্ট হয়েছে। এমনিতে দেখলাম যে ভালোই টেস্ট হয়েছে। তো চলো এদিকে আছে হচ্ছে কলাইয়ের ডাল, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এইটা হচ্ছে অর্ঘরা আজকে মাংস এনেছিল, তো সেটাই এক বাটি দিয়েছে আমাদেরকে টেস্ট করার জন্য। তো চলো এখানে সব মেনু তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমরা চটপট করে খেয়ে নিই। এখন টাইম হলো রাত সাড়ে আটটা বাজে, টাইমটা দেখতেই পাচ্ছ ঘড়িতে। আর এখানে এখন বসে পড়েছি রাতে সোমের ডিনার নিয়ে। ও কদিন ধরেই বায়না করছিল চাউমিন খাবে, স্কুলে চাউমিন নিয়ে যাবে, কিন্তু তোমরা তো বুঝতেই পারছো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই গরমের জন্য ওকে বানিয়ে দিচ্ছিলাম না, তো আজকে খুবই বায়না করছিল, সেই জন্য বাড়িতেই দেখো বানিয়ে দিয়েছি চাউমিন, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে, সস দিয়ে। তো বাড়িতেই ও খাবে এটা রাতের ডিনার। আর কিছুটা ওর স্কুল টিফিন বক্সেও দিয়ে দিয়েছি, কালকে ওর হয়ে যাবে স্কুলের টিফিন। আর এই দেখো আমি একটুখানি বাটিতে নিয়েছি, এটা আমি খাবো। তো আমিও রাতে কিছু খাবো না। আর রাতে তোমাদের দাদাভাই ওই মসুরির ডাল ভিজোতে দিয়েছি, সেই সেটাই বড়া করে তোমাদের দাদাভাই খাবে। আর আমি এখন দেখছি হচ্ছে এখানে টিভি, আর সোমকে পড়ানো হয়ে গেছে, ব্যাগগুলো ওই দেখো গুছিয়ে রেখেছি ওখানে। তো চলো এসো সোম, চলে এসো। তো চলো সোমকে খাইয়ে দিই এখানে, আর তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা গুড মর্নিং। তো প্রতিদিনের মতো কাল রাতের ভিডিওটা কিন্তু কাল রাতে এন্ড করা হয়নি, তাই আজকে সকালে এন্ড করতে এলাম। আর কি বলবো তোমাদের, প্রতিদিন রাতে মানে আমি এন্ড করতে আমার খেয়াল থাকছে না, কেননা সারাটা দিন যাই করি মানে টুকিটাকি কাজকর্ম যাই করি না কেন, রাতে কিন্তু আর একটু শরীর মানে দেয় না। সোমকে পড়িয়ে তারপর ওকে খাইয়ে আর কিন্তু আমি আর আমি থাকি না, আমি ঘুমিয়ে যাই। তো তার জন্য প্রতিদিনই তো মানে রাতে ভিডিও এন্ড করা হয় না, টাইম পাই না আসলে। তো এখনই ভিডিওটা এন্ড করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটু ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।